একশো সত্তর এর ভিতরে আজকে জার্সি। জার্সি তো অরিজিনাল হবে নাকি?
দুইটা হান্ড্রেড কিন্তু ছোট, মানে অনলাইনে কম গরু দেখা যায়, জার্সি পাওয়া যায় না আগের মতন, ওই বারোটা তেরোটা দেখা যায়, দু একটা আসে, অর্ডার থাকে, চলে যায়।
আচ্ছা মানে হ্যাঁ আচ্ছা, প্রতিবেদনের সময় হয় না।
সময়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাহি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামার। খামারের মালিক সোহাগ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু জার্সি গাভী বেশি পাওয়া যায়। এই সপ্তাহে যে নতুন জার্সির কালেকশন রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। জার্সি গরুর বর্তমান বাজার কেমন, কিনলে কী কী সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কিত বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
বেচা কেনা
বেচা কেনা ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে, অনলাইনে তো একটু কম।
অনলাইনে কম গরু দেখা যায়, জার্সি পাওয়া যায় না আগের মতন, ওই বারোটা তেরোটা দেখা যায়, দু একটা আসে, অর্ডার থাকে, চলে যায়,
হ্যাঁ আচ্ছা, প্রতিবেদনের সময় হয় না।
সময় হয় না।
আচ্ছা, আজকে তো মনে হয় অল্প কিছু মাল দেখাবো না?
আর জার্সি দেখাবো, কিন্তু সেই আমার মনের মতন জার্সি না।
আচ্ছা, খুব যে সোহাগ ভাইয়ের কাছে যে হাই কোয়ালিটির জার্সি থাকে,
হ্যাঁ এগুলো ধরেন মানে কম টাকার জার্সি, যারা জার্সি মানে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো এক কথা গরিবের জার্সি নাকি? আচ্ছা, কত দাম থেকে শুরু করবো আজকের জার্সিগুলো ভাই? একটু আগে আসেন।
আজকে জার্সিগুলো শুরু করব এক লক্ষ সত্তর থেকে, ওই তো এক লক্ষ সত্তরই উপরে, নিচে ধরেন
উপরে আর নিচে, মানে যেটাই নিবে একশো সত্তর নাকি এরকম নাকি?
না, এই কম আছে, কেউ পঁয়ষট্টি করে রাখ।
আচ্ছা, একশো পঁয়ষট্টি আর একশো সত্তর এর ভিতরে আজকে জার্সি। জার্সি তো অরিজিনাল হবে নাকি?
দুইটা হান্ড্রেড কিন্তু ছোট, মানে
আচ্ছা, মানে আকার আকৃতিতে ছোট।
হ্যাঁ।
সোহাগ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় হলো, আমার নাম আবু আবু সাইদ সোহাগ, আমি রাহি dairy farm এর মালিক। আমার ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
তো চলেন আজকের কালেকশন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলে।
এক নম্বর সিরিয়ালে সোহাগ ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, কফি কালারের, বিস্কুট কালার শির দ্বারার উপর দিয়ে আছে। এটা কি জাতের গাভী?
এটা জার্সি।
এটা জার্সি।
অরিজিনাল জার্সি নাকি?
না, এটা পার্সেন্ট কম, আর জার্সি পার্সেন্ট কম আছে, কেবল দুই দাঁত হচ্ছে।
পার্সেন্ট কম। আচ্ছা, বয়স কয় দাঁত ভাই? মাত্র দুই দাঁত। পোলেটি তো নাকি?
হ্যাঁ, পোলেটি।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে আর?
এগুলো এখনো পনেরো দিনের মতন সময় লাগবে।
আচ্ছা, এগুলো কি লোকাল জার্সি বলা যায় না লোকালের চেয়েও পার্সেন্ট একটু বেশি আছে?
এগুলো না, লোকালের থেকে পার্সেন্ট পার্সেন্ট বেশি আছে।
লোকালের চেয়ে একটু পার্সেন্ট বেশি আছে। এখনো পনেরো থেকে বিশ দিন ফুল সময় আছে।
হ্যাঁ, বাটজরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হুম,
সোহাগ ভাই, এগুলো বাচ্চা দিলে আপনার জার্সি পালনের অভিজ্ঞতার থেকে বা এই যে এত জার্সি, আপনি যে কয়েক হাজার জার্সি গরু আমার জানা মতে বিক্রি করেছেন, তো এই একটা অভিজ্ঞতা থেকে এগুলো কত লিটার সর্বনিম্ন দুধ দিবে?
হ্যাঁ, হুম।
এগুলো কিন্তু বড় লোকরা কিনবে না, একটা গরিব মানুষকে সঠিক আইডিয়া দিবেন।
এটা এই বিয়ানে এই বিয়ানে ধরেন দশ এগারো লিটার দুধ
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দশ থেকে এগারো কেজি এই বিএনএ দুধ দিবে,
দুধ দিবে। ভালো ই করলে বারো কেজি পাবে, তার বেশি মানে আসলে আসা সম্ভব না।
তার বেশি কিন্তু এর থেকে পাওয়া সম্ভব না।
আসলে কতক সময় হইতে পারে, কিন্তু দশ এগারো কেজি কম হবে না।
যদি কপাল ভালো থাকে তাইলে বেশি হতে পারে, তবে এর জাতমানের উপর ভিত্তি করে দশ এগারো বারো এর মধ্যেই দুধ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ থাকবে।
দাম কত এটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। আমাকে ভিডিও শুরুতে বলছিলেন এক লক্ষ সত্তরই সর্বোচ্চ দাম,
ও হ্যাঁ, তাহলে ঠিকই আছে, এটাই সত্তর।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে কি সোহাগ ভাই?
হ্যাঁ, সামান্য একটু কম বেশ করা যায়।
হালকা একটু কম বেশ করে কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে সোহাগ ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মিডিয়ামের চেয়ে একটু বড় সাইজের, তবে আঁকা উচ্চতা এবার মাঝারি বডির।
হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড জার্সি ভাই।
কি জাত এটা গাভী? আচ্ছা, এই একটাই হান্ড্রেড জার্সি না আরো আছে?
না, আর একটা আর একটা আছে বাচ্চা দাও, ওটাও হান্ড্রেড।
আচ্ছা, এটাও হান্ড্রেড, পরেরটাও হান্ড্রেড।
হ্যাঁ,
এই যে সাপ যে একটু সাদার আছে, ফ্রিজিয়ান কি একটু ক্রস থাকতে পারে?
না আসলে ওই সাপটার মেইন না, কিন্তু ওর গঠনটা দেখেন, মাথা কান ইয়া মানে খুব ইয়া। এখন সাপ একটু আইছে, কিন্তু তাও এর পার্সেন্টটা অনেক ভালো, মানে হান্ড্রেডের থেকে একটু কম আছে, কিন্তু এগুলো ধরেন আমরা হ্যাঁ পার্সেন্ট আছে ভাই।
আচ্ছা, ভালো পার্সেন্টেজ জার্সির। দাঁত কয়টা ভাই?
এটা এটা ভাই ছয় দাঁত।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, খিল আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে, এখন তো প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে ভাই এটার?
এগুলো এখনো পনেরো বিশ দিন সময় আছে। গতবার হ্যাঁ গতবার প্রথম বিয়ে নিয়ে এগুলো চোদ্দ পনেরো দুধ পাইছে ভাই।
এগুলো ভরবে তো না? চোদ্দ থেকে পনেরো কেজি প্রথমে বিএনএ পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে।
এই বিএনএ কত লিটার দুধ থাকতে পারে সোহাগ ভাই?
এই বিয়ে আমি যে নেবে ষোলো লিটার দুধের গ্যারান্টি দেবে।
ষোলো লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি, কম হলে আপনার।
হ্যাঁ, গ্যারান্টি। হ্যাঁ, এ গরুটা আমার পাশের গ্রামের থেকে নেওয়া।
আচ্ছা, দাম কত সোহাগ ভাই এটার?
এটা এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ
কথা বলার সুযোগ আছে কি এর ভিতরে?
হ্যাঁ, সামান্য একটু কথা বলা যাবে।
এর মধ্যে কথা বলার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ,
চলেন আমরা শেষের জার্সিটা দর্শকদের দেখাই।
চলেন।
সবশেষ তিন নম্বর সিরিয়ালে সোহাগ ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন বিস্কুট কালারের।
হ্যাঁ,
এর সবচেয়ে বড় ব্যাপার সুন্দর একটা বাচ্চা আছে সঙ্গে।
হ্যাঁ, হান্ড্রেড বকন বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাভীও তো মনে হয় হান্ড্রেড জার্সি নাকি? আমার তো মনে হয় যে কয়েকটা গাভী দেখাইছেন সবচেয়ে পার্সেন্ট বেশি এইটার।
হ্যাঁ, হান্ড্রেড। হ্যাঁ, এটার পার্সেন্ট, হ্যাঁ সব কিছুই পার্সেন্ট এটার বেশি।
চোখগুলো অনেক বড়, কপালে ডিব্বা, দাঁত, দাঁতের মধ্যে আছে কি?
না, আট দাঁত হয়ে গেছে।
ধন্যবাদ। আট দাঁত। কত নম্বর বাচ্চা?
তৃতীয় নাম্বার বাচ্চা।
তিন নম্বর বাচ্চা। আচ্ছা, জার্সির চোখ দেখেন বাচ্চাটা জার্সির মতো জল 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 করতেছে।
হ্যাঁ, বাচ্চাটা খুব পার্সেন্ট, মেয়ে বাচ্চা, খুব পার্সেন্ট বাচ্চা।
ছেলে না মেয়ে? মাশাআল্লাহ।
এ দুধ ছাড়লেই এর দাম এক লাখ টাকা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজ হলো দুই দিন হচ্ছে, কালকে বাচ্চা দিছে।
দুই দিন হচ্ছে।
হুম,
আচ্ছা, এখন কি মায়ের সাথে যে কোনো জায়গায় একে রানিং অবস্থায় নিয়ে যাওয়া যাবে গাড়িতে?
হ্যাঁ নিয়ে যাওয়া যাবে, বাচ্চাটা চঞ্চল আছে, সমস্যা নাই।
আর যদি কেউ তিন চার দিন রেস্ট করাতে চায় যে ভাই আমি এত ছোট বাচ্চা নেব না, আমাকে তিন চার দিন রেস্ট করাই দেন, বায়না করলে এরকম সুযোগ আছে যে পরে ফুল টাকা দিয়ে নিয়ে নিল?
হ্যাঁ অবশ্যই দেবো ভাই, পায় না করা যাবে। এখন যদি এক সপ্তাহ বলে তাহলে তো আমার লস।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন সোহাগ ভাই?
এগুলো আমি পনেরো ষোলো গ্যারান্টি থাকবে, পনেরো লিটারের গ্যারান্টি।
পনেরো লিটারের গ্যারান্টি।
হুম,
সকালে তাহলে তো একবারে মনে হয় দশ কেজি দুধ হতে হবে না? নয় থেকে দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দশ কেজি আসবে এই গরুটার।
আচ্ছা, বিকেলে বাদ বাকি পনেরো কেজি দুধের এই জার্সি জার্সি বাচ্চা সহ দাম কত?
হ্যাঁ, বিকেলে বাদ। এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একশো পঁয়ষট্টি। দুধ পনেরো litre, all Bangladesh guarantee. Sohag ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven four one two five five nine.
হুম হুম এটাতেই হোয়াটসঅ্যাপ আছে কি?
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ সোহাগ ভাই সংক্ষেপে?
আসলে কি বলবো, মানে চারিদিকে বর্ষা, বড় গরু উঠাই নাই, কিন্তু কাল পরশু তিন চারটে বড় গরু, ভালো গরু আসে, হ্যাঁ দেখতে পারবে।
ভিডিও কল দিলে তো দর্শক ইনশাআল্লাহ দেখতে পাবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে তিনটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।